আরে বন্ধু বাজাই বাঁশের বাঁশি বড় বেজা। ঠিক। এই শোনো, আমি বিজনেসে গেলাম, বেশি বাইরে বাইরে না, দিনকাল কিন্তু ভালো না।
এই তুমি রোজ রোজ এত সেরে সেরে কই যাও আর কি করো তুমি?
মধ্যে পিছন থেকে কি কি হয়েছে কি হয়েছে এদিকে আসো। কই যাও মানে? আমার বিজনেস আছে, বিজনেস, আমি বিজনেস ম্যাগনেট। কি সমস্যা কি তোমার কও?
এই তুমি কি বিজনেস করো? বিজনেস না তো আহ, বউয়ের সাথে সবকিছু আলোচনা করে, তুমি আমার সাথে কেন করো না?
বিজনেস হওয়া তুমি বুঝবা না।
তুমি কি আর কি বিজনেস করো?
अच्छा।
বিজনেসম্যান তো এত এত টাকা নিয়ে আসে, তুমি তো দুই টাকা এক টাকা পাঁচ টাকা নিয়ে করে নিয়ে আসো। আর তুমি কি বিজনেস করো আমাকে একটু বলো তো।
বিজনেসের কথা বলবো, সর্বপ্রথম তুমি একটা ধরো। শোনো, আমার বিজনেস হচ্ছে আমার হাতে থাকে একটা লাঠি, এই লাঠি দিয়ে এ বাসের পাশে গোয়া গোয়াই বাড়ি, এ বাসের গোয়াই বাড়ি, এ ভ্যানের গোয়াই বাড়ি বাড়ি দেয়। আমি মানুষকে সাহায্য করি,
সাহায্য করো তো তোমাকে মানুষ দুই টাকা এক টাকা পাঁচ টাকা দেয় কেন?
ওটা আমাকে তারা ভালোবেসে দেয়। হ্যাঁ, আমি তাদের উপকার করি, এজন্য তারা আমাকে বকশিস দেয়, আমাকে হম সম্মান করে। ঠিক আছে, দেখা দেখ, যত দূর হাত যাবে ঠিক তত দূরে চুলকায়ও, বেশি চুলকানির চেষ্টা করো না।
अच्छा।
সমুদ্রের গোষ্ঠী, তুমি ঘরে যাও, যাও। আইসে বিজনেসের মধ্যে ব্যাঘাত ঘটাতি, আইসে হুমন দিতি। আমার তো একটা লাঠি লাগবে, লাঠিটা ওই দিক থেকে নেবো রে। যাই দেখি, আল্লাহ নামনি বাড়ালাম, ব্যবসা বাণিজ্যের কি অবস্থা। এ দুনিয়ার সবাই গরিব, এ জায়গা তো কেউ নাই, তাহলে ড্রেসটা এখানে চেঞ্জ করে ফেলি, একটু ডাইনিয়ে ডাইনিয়ে যাই। ফকির শাস্তি হবে গো, এরকম বেশি করে ভিক্ষি দিবি না, ভিক্ষি দিবি না। চাকরি বাকরি করার ইচ্ছা নেই না তোর? হ্যালোর গোষ্ঠী বাড়ি, তোর তো চাকরি বাকরি করার ইচ্ছা নাই নাকি? বেলা বাজে সাড়ে নয়টা, আরে অফিস টাইম তো পার হয়ে যাচ্ছে, আমি এসে বসে থাকলাম। হ্যাঁ তাড়াতাড়ি তাড়াতাড়ি।
দুই মিনিট চলে আইছি। সালাম স্যার। চলে আইছি স্যার।
হ্যাঁ একবার তুমি উদ্ধার করে ফেলেছাও, তুমি চলে আইসাও, বাজে কথা তুমি দেখো। হ্যাঁ দেখেছো, সর্দারের হাতে কোনো ঘড়ি নাই, অ্যাসিস্ট্যান্টের হাতে ওরে বাবা ক্যাসিনো ক্যাসিনো।
মূর্খ ফকির, এটা ক্যাসিনো না ক্যাসিও।
अच्छा।
এখানে তো চাকরি বাকরি হয় না আপনার।
যাই হোক, ক্যাসিনো হোক আর ক্যাসিও হোক, তুই আইসিস বিক্রি করতে, তোর ইউনিফর্ম কো?
ও স্যার, আমার তো মনে নাই।
হুম, তোর তো মনে হয় চাকরি বাকরি করার কোনো ইচ্ছা নাই, তোমার মনে নাই, মন কোনে হারে। হ্যাঁ সুমন্তের গোষ্ঠী মন কোনে তোমার? যা যা পোশাক চেঞ্জ কর, তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা। প্রথম দিন আইসে দেরি করে।
বাইং হাউসে চাকরির নাম করে লিয়াসি ভিক্ষি করতে লাগা দেশ, ফকিরের মার বড় গলা। সালাম স্যার, আমি চলে আইছি।
হ্যাঁ চলে আসা, তুমি উদ্ধার করবে। চলো, বেলা হয়ে গেছে, সাড়ে নটার পরে কেউ ভিক্ষা দেয়? এখন তো ভাত হয় আমাদের ভিক্ষা করতে হবে এই প্রথম বাড়ি।
হ্যাঁ স্যার বলেন।
আউল ফাউল কোনো কথা বলবি না, তোর কিন্তু আজ প্রথম দিন ভিক্ষি করা কিন্তু খুব কষ্টের কাম, ভিক্ষি সবাই করতে পারে না, বুঝতে পারছিস?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না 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 না,
চল সামনের দিক চল, কোনো কথা বলবি না, যা খবর আমি কব, ঠিক আছে?
তে চলেন যাই।
দানকারিনী মাতা পিতা আল্লাহ ওরে সুখে রাখবে কবরে, নূরের টুপি পরাইয়া।
अच्छा
ও মা,
মাগো বাড়িতে আসাও নাকি তোমরা?
নাকি স্বামী রেখে বোসাল বল নিয়ে বাড়িতে গেছাও নাকি বাড়িতে? তোমার বাড়ির সামনে এক ফকির ঘ্যান ঘ্যান করছে মা, দরজাটা খোলো মা।
তোমার বাড়িতে আসাও?
আচ্ছা আচ্ছা, সাত সকালবেলা natok শুরু করেছ? হ্যাঁ, জানো না এটা একটা ভদ্রলোকের বাড়ি? হ্যাঁ, ফাজলুম করো।
अच्छा
হ্যাঁ,
ভাই আমরা তো ভিক্ষে নিতে আইছি।
এই তোরা আমার ভিক্ষি দিয়ে লাভটা কি রে? হ্যাঁ পাওতাম
তা ভাই তুমি আমাদের যদি দান করো, তোমার বাড়ি গাড়ি টাকা পয়সা ধন সম্পত্তি সব বাড়িয়ে যাবে। আমাদের ভিক্ষা দাও, দুস্থ মানুষকে ফকিরকে ভিক্ষা দাও ভাই।
তাই তাহলে তোরা সব জানিস? হ্যাঁ, ভবিষ্যৎ সবই জানিয়ে গেছিস। দে তোর গানটা একটা এগিয়ে দে তো।
স্যার বাড়িওয়ালা তো গালটা এগিয়ে দিতে করছে।
দাও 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 দাও, মনে হয় তোমার চুমু দিবি। তুমি তো ভিক্ষি করতে আসোনি, তুমি তো ভিক্ষি করতে আইসা, তোমার যে পাট, হ্যাঁ মনে হয় তোমার ভিক্ষি দেবে, তোমার থেকে ভিক্ষি লিবি মনে হয়, চুমু দিবি মনে হয়। দাও দাও টাকা দাও। এটা কি হইলো? তুমি আমার অ্যাসিস্ট্যান্ট কেন মারলা? হ্যাঁ তুমি বলো তো, তুমি ভিক্ষা দেবে না ভালো কথা, তুমি আমার অ্যাসিস্ট্যান্ট কেন মারলা কও?
তোরা বলে এত জানিস, হ্যাঁ, যে আমার ওই হবি এই হবি ভিক্ষি দিলি, তাহলে বিষয়টা হলে তোরা যে আমার কাছে আইলি, আমার কাছে মায়ের খাবো, তাহলে তোরা এটা জানিস নি? ভিক্ষি টিক্কি আমার বাড়িতে হবে না রে, ভন্ডাবো অন্য জায়গায় যাই করবে, ঠিক আছে? যাও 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 যাও।
আসো, তোকে না কইছি তুই বেশি কথা বলবি না, তুই তো মাইর খালি তোর কথার জন্য। চল না স্যার, মানুষজন দেখবি যে আমরা ভিক্ষি করতে এসে বাইরে খাইছি, বুঝছিস? ভিক্ষুকের একটা সম্মান আছে, হাজার হলেও আমরা ভিক্ষুক মানুষ।
তা আপনি তো কইলেন যে চলটা আগা দাও তোমাকে সুমো দেবে।
আমি কইছি ঠিক আছে ভাই, ভুল হয়ে গেছে, মাপ চাচ্ছি, তুই চলটা এবার হাত হাতটা নামা, কারণ ভিক্ষুক বললে তো আমাদের একটা সম্মান আছে নাকি, মানুষজন না জানতে পারে আমরা ভিক্ষি করতে বাইরে খাইছি, বুঝছিস?
আচ্ছা
সামনের দিকে ফলো, আর আমি যা কব শোন, কোনো কথা প্রোটেস্ট করবি না, আমি যেটা কব সেটাই করতে হবে, বুঝতে পারছিস?
হ্যাঁ বুঝলাম।
চল সামনের দিক চল।
কাজ করতে করতে জীবন শেষ, খুঁজতে খুঁজতে পাগল হয়ে গেলাম। একা মানুষ আর কত কাজ করব। শুনি দেখি এখন সব আনবিকে কাজ করে, ঢুকলেই উনত্রিশ হাজার পাঁচশো বেতন।
अच्छा।
ওইসব কাজ থেকে আমার এসব কাজ করে।
শোন, আর একটা বাড়ি পাইছি, আর কোনো প্রকার বেয়াদবি করবি না, প্রথম দিন তোরা চুপচাপ থাকবি, আমি যা যা কব তাই তাই শুনবি।
কি করিলাম দুনিয়াতে আসিয়া, চিন্তা করে কারো তো দেখা যাচ্ছে না রে।
না গো।
ও মা, মা গো, তোমার দুয়ারে ফকির ঘ্যান ঘ্যান করছে মা, দুটো ভিক্ষা দাও।
মাগো,
যন্ত্রণায় বাঁচছি নে, আবার তোরা ভিক্ষে নিতে রে। তোর তো দেখি সুস্থ সবল তো মনে হচ্ছে, তোর তো খাসির মতন সরে। চাকরি করতে পারিস নি আনবিকে? তো উনত্রিশ হাজার পাঁচশো টাকা বেতন, ঢুকতে পারিস না। দেশে কাজের লোকই পাওয়া যায় না।
আসলে বাবাজি আপনি মনে হয় ভুল করছেন, আমরা নির্ঘাত ফকির মানুষ, আমরা অধম ফকির মানুষ ও নিম্নবিত্ত অধম ফকির মানুষ, আমরা নির্ঘাত ফকির মানুষ। বাবা আপনি ভুল করছেন। আর আমাকে চাকরি বাকরি দেবে কিনা নাকি?
হ্যাঁ
আমরা ফকির মানুষ, আমাদের চাকরি হয় না।
কিসের জন্য তোর চাকরি হয় না? বাংলাদেশের লোকের চাকরি হয়, তোরে হয় না।
আমাদের তো চাকরি বাকরি হয় না ভাই, আমাদের বাবা খালু নাই, এজন্য আমাকে চাকরি বাকরি হয় না।
এ তোর কি সমস্যা?
সিবি দিবার আগে পাঁচ হাজার টাকা চাই, তা আমরা চাকরি করব কিভাবে? ঘুষ দিয়ে চাকরির ভেতর আমি নাই, আমি ভিক্ষি করে খাবো।
সিবি টিভি কিছু লাগবে না নে, তোরা আমার কাজ কর, খাওয়ান চোদন সবই ফ্রি, আবার কাজ কর।
স্যার এরাম এরাম তো করছে, আমি কি রাজি হয়ে যাব?
শোন, রাজি আগে হওয়া যাবে না। আমি তো স্যার, আমি ভালো জানি কোনটা কি করলে ভালো হয়। আমি তো স্যার, আমি যা কব তাই শুনবো। শোন, তো কয় টাকা দিবি? ছয়শো টাকা, পাঁচশো টাকা, আটশো টাকা দিল। ভিক্ষি করলে সারাদিন ভিক্ষি করে তুমি কি করো? হ্যাঁ, খালি তো পিছনে ব্যাগটাই টানো, ব্যাগের মধ্যে কি আছে কি এত? দিন গেলে এক হাজার টাকা দিচ্ছি, তাতে তোমার হচ্ছে না, তোমার কাজ করা লাগবে না। আমি যা কই তাই তুই চুপচাপ থাক, ঠিক আছে? ভাই ঘটনা হচ্ছে যে ওই আমরা আগে একবারই কাজ করতাম, কিন্তু আমাদের এই চরিত্র দোষে আমাদের ওই কাজটা হারায় ফেলছে স্যার। আমাদের চরিত্র ভালো না, বিশেষ করে ও ও যে করতে চাচ্ছে ওর চরিত্র মোটেও ভালো না স্যার। হবিনারে কাজ কাম আমাদের দ্বারা, আর দুটো ভিক্ষা দেন আমরা চলে যাই।
শালা খারাপ চরিত্র নিয়ে বিক্রি করতে আসছিস শালা। লাঠিটা কোন ছিলাম দেখি তো সুমন্দি।
ভাগ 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 আপনাদের বলে তা আমরা দৌড়িচ্ছি কেন, দৌড়িচ্ছি কেন?
ওই আপনার বগলে।
হ্যাঁ আমরা ফকির, হ্যাঁ হ্যাঁ, আমাদের কেউ কিছু বলার নেই, আমাদের সমিতি আছে, I follow me.
আপনার তো ভিক্ষি করে খাবার ক্ষমতাই নাই, আপনার তো চশমা পরেছেন হাই ফাই।
এই হুশ করে কথা কইস, তোর তো কথার কোনো ফিল্টার নেই। হ্যাঁ রে, আমি তো স্যার, কথাবার্তা ভালো করে কইস। আর অশিক্ষিত মানে কি?
হুম
হ্যাঁ অশিক্ষিত আমি কি বুঝি রে কোনটা ভালো কোনটা মন্দ? তুই কথাবার্তা বেশি কইস রে।
স্যার আপনার সাথে থাকি তো আমি বহুত মার খাইলাম, আমার কথা যদি আপনি না শোনেন তাহলে আমি এই বাইং হাউসের চাকরির আমার দরকার নেই, আমি চললাম।
এই যাস রে, যাস রে, যাস রে, শোন শোন, তো যে নিয়োগটা দিছি তাতে আবার কিছু খরচ হইস না। সকাল থেকে তো বডি করতে পারলাম না। সুমন্দির গোষ্ঠী তুমি যাচ্ছ কে? হ্যাঁ সরবো রে, তুই যা কব আমি সরবো রে, তুই ক।
ভিক্ষি করতে তো মেলা কৌশল লাগে, আপনি তো কৌশল জানেন না। আমার সাথে আসেন, আমি ইউটিউব থেকে দেখেছি, আপনি কৌশল দেখা দিই।
আচ্ছা
এখন থেকে আমি আপনার স্যার।
ঠিক আছে ঠিক আছে, দাও তুমি আমার কৌশল শিখাও।
কৌশলের কিছু নিয়ম আছে, নিয়মগুলো আমার থেকে জানিলেন।
দেখাও দেখাও তুমি কৌশলের নিয়ম দেখাও, আজ ভিক্ষি করে আজ থলে ভরে নিয়ে যাবো, দেখাও।
আমি ইউটিউব থেকে দেখেছি কিছু নিয়ম, আপনি আমার সাথে সাথে আমি যা যা করবো আপনি তাই তাই করবেন।
হ্যাঁ ঠিক আছে।
দল আরামে দাঁড়াবে, আরামে দাঁড়া। সাবধান।
দল এবার শপথ বাক্য পাঠ। শপথ করিতেছি যে
আমি শপথ করিতেছি যে
মানুষের দ্বারে দ্বারে
মানুষের দ্বারে দ্বারে
দেশের বিধি বিধান
দেশের বিধিবিধান মানার কোনো টাইম নাই।
মানার কোনো টাইম নাই। মানুষ যতই মারুক কাটুক
মানুষ যতই মারুক কাটুক আমরা
আমরা পিছু পা হব না।
ভিক্ষা করা থেকে পিছু পা হব না।
হে আল্লাহ, ভিক্ষুক সংস্থাকে
হে আল্লাহ, এই ভিক্ষুক সংস্থাকে শক্তি দিন, তারা যেন
শক্তি দিন, তারা যেন
শান্তিপূর্ণভাবে দাঁড়ে দাঁড়ে গিয়ে ভিক্ষা করতে পারে।
শান্তিপূর্ণভাবে দাঁড়ে দাঁড়ে গিয়ে ভিক্ষা করতে পারে।
আর শেষ কথা না বললেই নয়,
আর শেষ কথা না বললেই নয়, হে আল্লাহ,
হে আল্লাহ, এই সমাজকে তুমি, যারা বড় লোক আছেন তারা যেন আমাদের ভিক্ষুক সমাজকে
এই সমাজকে তুমি, যারা বড় লোক আছেন তারা যেন আমাদের ভিক্ষুক সমাজকে না ঠেঙিয়ে চারটা ভাত, দুটো টাকা, এক মুষ্টি চাল দিয়ে সাহায্য করে।
না ঠেঙিয়ে চারটা ভাত, দুটো টাকা, এক মুষ্টি চাই দিয়ে সাহায্য করে। সুস্থ মনে তো ভিক্ষা করা সম্ভব হচ্ছে না,
সুস্থ মনে তো ভিক্ষা করা সম্ভব হচ্ছে না, আমাদের অন্যরকম পদ্ধতি গ্রহণ করতে হবে।
আমাদের অন্যরকম পদ্ধতি গ্রহণ করতে হইবে। আমিন।
আমিন।
ওরে তোমার দ্বারা তো এই পিটি করানো সম্ভব না, আমি করি, তুমি দেখো। শোনো, এই পিটির দুই রকম পদ্ধতি আছে। পদ্ধতিগুলা হচ্ছে তুমি ভালোভাবে দেখি নাও। তুমি তো একটু দেখি শিখে যাও, আমি ব্যাকডেটের বাল। দেখো P T number one, P T number two. দেখো, লিখতে পারি না কোনো গান আজ তুমি ছাড়া, ভাবতে পারি না কোনো কিছু আজ তুমি ছাড়া।
আরে
বাহ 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 বাহ, সুপার স্টার সুপার স্টার। এদিকে আসো এদিকে আসো।
ওরে লাগবে রে, এদিকে এসো। শোনো, এখন আমরা পরিপূর্ণ নাকি?
হুম, হ্যাঁ যাবো, চলেন।
এখন আমরা তাহলে মিশরে যেতে পারি। হ্যাঁ তাহলে চলো যাই, মিশরে যাই। আর শোনো, মিশরে যাওয়ার আগে একটা কথা কই, আমরা কিন্তু মিশরে নামার আগে শপথ বাক্য পাঠ করেছি, কাটুক ছিড়ুক মারুক লুঙ্গি ছিঁড়ে নিক, তাও ভিক্ষা করা ছাড়বো নাকি?
হ্যাঁ বলেন। হ্যাঁ করেছি। হ্যাঁ নি না ছাড়বো না।
হুম হুম হ্যালো, হ্যাঁ চলো, তুমি আগে যাও, আমি স্যার তুমি আগে যাও, আগাও আগাও আগাও।
হুম চলেন। ও
কিরে শালার ফকিরের ওখানে কি করতেছে? হ্যাঁ, আর কালকে যারে দেখলাম উড়ালা এরা, হঠাৎ করে দেখছিস পা ন্যাংড়া হয়ে গেল কিভাবে? শালারা তো আসলেও ভণ্ড। হ্যাঁ, শালারা আজ আমার হাত থেকে আর কেউ বাঁচাতে পারবি না। যাই তো আগে যাই, দেখি আসে কি অবস্থা।
আল্লাহ নবীজির নাম, আল্লাহ আল্লাহ আল্লাহ।
আল্লাহ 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 আল্লাহ।
ও মা,
মাগো,
এই আমার মার তো খেলা হয় না। বাড়ি আসো না পার্কে গেছো বেড়াতে? তোমার দাঁড়ে দাঁড়ে দুটো ভিক্ষুক আসছে মা, ঘ্যান ঘ্যান করছে, দুটো ভিক্ষা দাও মা।
ও খালা বাড়িতে আসাও?
আমরা বাইরে টেনে ভিক্ষি টিক্কি দিইনি, দরজা খোলা, ভেতরে আসো।
জীবনের প্রথম বিক্রি করতে এসে দেখলাম কোন বাড়িওয়ালা বাড়ির ভিতর ঢুকতে গেছে।
বাড়ির মধ্যে ঢুকতে কয়,
চল যাই, আজকে বহুত ভিক্ষি দেবো।
চলেন। স্যার আমি আগে যাই।
না না না, দুজন একসাথে চল চল চল।
আজ তোরে ভাবতাম আমি ছোটা দেবো, খালি একটু বাইরে আয় এবার।
স্যার দরজা বন্ধ করে দিল কেন?
বুঝিস না কোন বাড়িতে আইছি, এ বাড়িওয়ালা বাড়ির মধ্যে কি ভিক্ষি দেয়, ওরে বসা টসা খাওয়া বেটাও হবি।
স্যার আমার তো সন্দেহ হচ্ছে কোনো একটা রহস্য আছে এর ভিতরে।
আইসো শালা আইসো। আরাফাত, তোকে ধরে ওই মোটা গাছের সাথে।
ও ভাই, ও ভাই, আমি ভিক্ষা করবো না ভাই, তুমি ভাই ভাই আমি ভিক্ষা করবো না।
তোর কালকে দেখলাম তোদের পা ভালো, হ্যাঁ আজকে তোদের পা কিভাবে ভালো খারাপ মানে নষ্ট হইলি?
ও ভাই, আমরা নির্ঘাত প্রতিবন্ধী ভাই, আমার ডাইন পায়ে বল নাই, ওর বাবায় বল নাই, আবার আমরা নির্ঘাত গরিব মানুষ ভাই।
হ্যাঁ,
বাইরেটা আমাদের বাইরেটা,
তোর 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 কোন পা প্রতিবন্ধী জানো?
এই পাও এই পাও এই পাও
কোন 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 থেকে বল পাইস নি?
ভাই, ওই হাঁটুর নিচ থেকে বল পাইনি ভাই, হাঁটুর নিচ থেকে
এখান থেকে? হ্যাঁ, তাহলে এখানে তো তোর গোদা হয়ে আছে।
লাগে না, মারলেও লাগে না, মারলেও লাগে না।
শুরু করো একটু কর, তাহলে আরে ধর তো, হ্যাঁ ধর ধর মন্দির।
না ভাই, না ভাই, নির্ঘাত ভাঙা। ও ভাই, ভাই ব্যথা লাগে
ও ভাই
ভাই। ও ভাই, ও পায়ে বল চলে আস ভাই, আমি বল পাচ্ছি। ওরে ওরে আমার পা ভালো হয়ে গেছে, পা ভালো হয়ে গেছে।
এই তোর কি সমস্যা এবার তুই বলে ফেল। ওই এই তোর কোন হাতে সমস্যা? হ্যাঁ ডাইন হাতে সমস্যা।
আমার ডান হাতে ভাই। এই দেখা
পদ্ধতি বল ভাই,
এই এখান থেকে ক্যালসিয়াম বাড়া গেছে ভাই।
এখান থেকে ক্যালসিয়াম বাড়া গেছে। আর বা ধর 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 ধর
অত ক্রম দেখলে ক্যালসিয়াম বাড়াবে না তোমার? হ্যাঁ তুমি ক্যালসিয়াম ছাড়া আইসাও কে?
হাত হাতে তহেরের হাতের।
মারি খা।
মারেন না, মারেন না ভাই, মারেন না, মারেন না।
আরে তোরা কি আমাকে চিনিস? হ্যাঁ
ও ভাই, আপনি তো আমাকে চড় মারেছিলেন। স্যার, এই লোক তো খুব ডিয়ারিং, সেদিন সকালবেলা আমাকে চড় মারিল।
ও ওই প্রথমে যে চর বাড়িল।
হ্যাঁ হ্যাঁ
ভাই ভাই গো মাফ করে দাও ভাই, আর কোনোদিন ভিক্ষা করবো না ভাই, আর কোনোদিন ভিক্ষা করবো না।
কান ধর, দুজন দুজনের কান ধর, দুজন দুজনের কান ধর। হ্যাঁ ধর।
আরে শুনো,
হ্যাঁ
আমরা যে পিটি করিলাম,
হ্যাঁ
আমরা যে শপথ করিলাম
করিলাম
জীবনে ভিক্ষা ছাড়বো না, কিন্তু আজকে আমাদের শপথ ঘুরে নিতে হবে।
না, হ্যাঁ নিলাম
আমরা আর কোনোদিন ভিক্ষা করবো না।
না, করবো না।
নবীজির শিক্ষা কোনো না ভিক্ষা।
হ্যাঁ
ভাই গো মাফ করে দাও ভাই আমাদের, আমরা জীবনে আর কোনো ভিক্ষা করবো না।
কিরে কান ছাড়লো কেন? কান ধর।
ভাই
তোদের দুজনের শাস্তি আজকে, ঠিক আছে? নেক্সট টাইম যেন এই এলাকায় না দেখি। হ্যাঁ আর এই দুজন দুজনের কান ধরে দৌড় মারবো, ঠিক আছে? কি বলে শুনেছিস? নাহলে এটা আবু ডান্ডা মারলেই ঠান্ডা।
শুধু আমরা ভিক্ষা করবো না। চলে চলে এই যাচ্ছি রে।
চলেন স্যার, চলেন।
কান ধর, কান ধর, কান ধর, কান ধর, কান ধরে কি ধরে নিয়ে যায়?
এ বাড়াচ্ছেন না।
ধর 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 ধর। ধর।